মাহে রমজান আর তেরো থেকে চোদ্দ দিন সময় বাকি আছে। এই শবে বরাত আমার থেকে কি কি এলান করলো? প্রস্তুতি গ্রহণ করো, সামনে মাহে রমজান মাস আসতেছে। এ মুমিনগণ, তোমাদের জন্য একটি মাস আসতেছে, যেই মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে রেখে দিয়েছে। শাহরু রমাদান আল্লাযী শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল লিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। একটা মাস নাজিল হবে, যেটা রমজান মাস তোমাদের সামনে আসতেছে। রমজানের রোজা আমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। যারা বালেক পুরুষ এবং বালেক নারী, উভয়ের জন্য আল্লাহ তাআলা মাহে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছে। এই যেমনি ভাবে আমাদের পূর্বপুরুষের উপর রোজা ফরজ ছিল, তেমনি ভাবে আমাদের উপর রোজা ফরজ। মনে রাখতে হইবে, একটা রোজা কেউ যদি ভেঙে ফেলে, কাজা করে, রমজানের বাহিরে ষাটটা রোজা রাখলেও তা আদায় হবে না। একটা রোজা যদি আমি আর আপনি ছেড়ে দেই, রমজানের বাহিরে ষাটটা রোজা যদি রাখি লাগাতার একটানা দুই মাস রোজা যদি রাখি, তাও মাহে রমজানের ফজিলত আদায় হবে না। অনেক ভাই আছে, ভাই সে নামাজ পড়ে, ভাই সে রোজা রাখে, কিন্তু তার ঘরে তার একটা যুবক সন্তান।